দর্শক দেশের প্রশাসনিক অবস্থা খুবই দুর্বল এদিকে নির্বাচনের ঘোষণাও দিয়ে দিয়েছেন প্রজামান নির্বাচন নির্বাচন কমিশন কমিশন গুলির মামলায় যেই বক্তব্য দিয়েছেন সেটি শুনে রীতিমতো অবাক হয়েছেন দেশের সাধারণ জনগণ সহ আপামার জনতা আর তাতেই তোলফার সৃষ্টি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বিস্তারিত দেখতে থাকুন আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ যে সকল তথ্য রয়েছে কিভাবে আগামী নির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাসীরা হামলা করতে পারে এবং হাদির মামলার শেষ পর্যন্ত কি হবে গতকালকে হাদি ভাইকে গুলি করার পরে ঢাকা মোহাম্মদপুর অঞ্চলের যিনি এসপি হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন সহকারী কমিশনার হিসেবে আমাদের জুয়েল ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাই তিনি বলেছেন তারা কষ্ট করে আসামি এবং সন্ত্রাসীদেরকে ধরে নিয়ে আসেন আ কোর্ট থেকে জামিন নিয়ে দেওয়া হয় আজকে হাদি ভাইকে যে সন্ত্রাসী গুলি করেছেন কিছুদিন আগে তিনি অস্ত্র সহ গ্রেপ্তার হয়েছিলেন তাকে বলা হয় তাকে মোটা অঙ্কের টাকা বিনিময়ে তাকে জামিন দিয়ে দেওয়া হয়েছে শুধু এই না পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের যত টপ টেলার আছেন যত মাফিয়া আছেন বড় বড় আন্ডারওয়ার্ল্ডের ওয়ার্ল্ড সন্ত্রাসী আছেন এছাড়া আওয়ামী লীগের যারা চিহ্নিত সন্ত্রাসী আছেন সব ঘোষিত সন্ত্রাসী আছেন তাদেরকে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই রাজনৈতিক দলের পরিচয় রাজনৈতিক দলের বড় বড় রাজনৈতিক দলগুলোর যারা আইনজীবীরা আছেন সে বিএনপি হোক জামাত হোক এই আইনজীবীরা তারা তাদেরকে মোটা অঙ্কের টাকা বিনিময়ে টাকা লেনদেন করে এরপরে তাদেরকে জামিন করিয়ে দিয়েছে আপনি ধরুন না

আপনাদের ভিতরে বাংলাদেশ বাড়িতে হওয়া উচিত যেই বিশেষ বিশেষ কোর্ট আছে কোর্টের মধ্যে বিশেষ বিশেষ কোর্ট আছে যে কোর্টগুলোতে এবং সেই কোর্টের সঙ্গে আবার ওই আইনজীবী কিছু চুক্তি থাকে ওই আইনজীবী না কিছু অলিখিত চুক্তি থাকে লিখিত চুক্তি থাকে এমন ধরনের থাকে বিষয়গুলো যে ওই কোর্টে গিয়ে ওই আসামি নিয়ে দাঁড়ালেই এবং ওই আইন থেকে দাঁড়ালেই ওই আইন যা যে আসামির মক্কেল হিসেবে ওখানে দাঁড়াবেন জামিন হয়ে যাবে এমন ঘটনাগুলো ঘটছে আর এখন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বড় রাজনৈতিক দল দুইটা যে দল দুটো আছে তাদের বেড়ারে যারাই এই কোর্টে হাদি বেঁচে নাই কৃত্রিমভাবে এখন পর্যন্ত হাদিকে বাঁচিয়ে রাখা হয়েছে হাদি ততক্ষণ বেঁচে থাকবে না এটা আরো যতদিন এই জেনারেশনটা থাকবে হবে না ভাইরাস মুক্ত আগে গতকাল হাদি যখন হসপিটালে ভর্তি ছিল তখন ওইখানে গিয়েছিল মির্জা আব্বাস তাকে দেখার জন্য আশপাশ থেকে প্রত্যেকটি মানুষ তার দিকে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকে

এই সকল কথাগুলো আজ অস্বীকার করবে ওই যে বলেছিলাম না নিজস্ব ফায়দা যতক্ষণ না লুটে না হবে ততক্ষণ পর্যন্ত হাদিকে কৃত্রিম ভাবে বাঁচিয়ে রাখা হবে যেখানে ডাক্তাররা বলেছে হাদি আর বেঁচে ফিরবে এরকম আশা আমরা করতে পারি না আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথাই বলবো উনি সর্বোচ্চ খারাপ অবস্থাতেই আছেন সেইখানে এখন পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখা হবে বেঁচে নাই তারপর আপনারা করে তফসিল ঘোষণা হয়েছে রাতে আর দিনের বেলায় হাদির জীবন শেষ আমাদের কি গুলি করার আগ পর্যন্ত কোনো কিছু আমাদের গায়ে লাগে এরকম আরো অসংখ্য হাদিদের জীবন যাবে যারা সত্য কথা বলছে শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে

সংগ্রামী এবং সাহসী লোককে আজ বাঙালি হারাতে যাচ্ছে এই গুলিটা আসলে ওসমান হাদির মাথায় লাগেন এই গুলিটা লাগছে বাংলাদেশের সিস্টেমের মাথায় আর বাংলাদেশে এখন সিস্টেম বলতে কিছু নাই যে যেভাবে পারবে যার যে ক্ষমতা আছে সেটা ব্যবহার করে লুটে পুটে খাবে এটাই হচ্ছে বাংলাদেশের এখন সিস্টেম আপনাকে জানেন হাদির বর্তমানে যে অবস্থা মাত্র পাঁচ ভাগ তার সুযোগ বা সম্ভাবনা আছে ফিরে আসার হাদির মাথার খুলি কেটে পাশে রাখা হয়েছে আসলে হাদির শারীরিক অবস্থা খুবই খারাপ হাদি হয়তো বা বেঁচে নেই রক্ত খরণের তার মৃত্যু হতে পারে তবে কেন এখন পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখা হচ্ছে অন্যদিকে বেগম খালেদা জিয়ার কাছ থেকে হাদির দোয়া নেওয়ার স্বপ্ন ছিল যার কারণে আজ একই হসপিটালে দুইজনকে রাখা হয়েছে সে যদি সার্ভাইভ করে সেটাও তো আসলে তার লাইফটা কি হবে যাবে আমরা জানি কারণ জুলাই যোদ্ধাদের আসল লাইফ কি হবে যায় তাদের সাথে যাদের যোগাযোগ আছে তারা জানে দেখেন যেহেতু রাজনৈতিক মাঠ এবং সামনে আসছে নির্বাচন সেহেতু নির্বাচনকে কেন্দ্র করে এরকম অনেক হাদির জীবন যাবে পরিকল্পিত আক্রমণ এবং এটা আমাদের সবার উপরেই আক্রমণ হাদিকে দেখার জন্য যখন বিএনপির নেতা মির্জা আব্বাস গিয়েছিল হসপিটালে তখন তার সাথে বাজে আচরণ করা হয়

মঞ্জু দুঃখের বিষয় একজন ভিক্তিমকে যখন একজন নেতা চেনে না তখন যারা এরকম ঘটনা ঘটাইছে তাদেরকে কিভাবে চিনবে আসলে আমাদের দেশের পরিবর্তন কখনোই হবে না কারণ যাদের ধারা পরিবর্তন হবে তারা তো আমাদের আইডল হওয়া দরকার সেই আইডলগুলো এখন শুধুমাত্র ঠলে পরিণত হয়েছে যেখানেই যায় সেখানে নিজেদের সুনাম বলে ঢোল বাজায় আদিম নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসেছে স্বপ্ন ছিল একদিন তিনি অসহায় মানুষের পাশে দাঁড়াবে ওসমান হাদি যদি সংসদে যায় ওসমান হাদির কণ্ঠস্বর হবে আপমর বাংলাদেশের কণ্ঠস্বর ইনশাআল্লাহ কারণ অসহায়ত্বের কষ্ট এই হাদি অনুভব করতে পারত যার কারণে রিকশা দিয়ে পায়ে হেঁটে তিনি নির্বাচনের প্রচারণা করত গণ অভ্যুত্থানের পর এই হাদি কখনো চিন্তাও করে নাই একদিন এইভাবে তার জীবন যাবে আমার কাছে একটা কল রেকর্ড আছে গোপালগঞ্জের ছাত্রটিকে একজন ফোন দিয়েছে আমি খুব আনন্দ নিয়ে শুনেছি এখনো তারা বলে এই রাষ্ট্র আমাদের এবং হাসিনা দ্রুতই ফিরবেন

কাজ করেছে যথাসম্ভব দ্রুত তাদেরকে চিহ্নিত করুন তাদেরকে গ্রেপ্তার করে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি দেন আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে হাতিয়ার জন্য হাতি না হয় আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ হ্যাঁ দর্শক আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক